বিয়ের আগে বৌরে বলে দিবেন শোনো বউ আমি কিন্তু বড় তেড়া যুবক আমি কিন্তু দুই নম্বর পথে কামাই করব না অতএব অন্য মানুষদের বৌদের মতো সকাল বিকাল শাড়ি পাল্টাবা আর থ্রি পিস পাল্টাবা মার্কেটে যায় কেনার পরে বলবা শুধু কার্ডের ঘোষা আর বিল দেওয়া হয়ে যাবে এগুলো কিন্তু আমার দ্বারা হবে না আমি কিন্তু হালাল খোর আমি হারাম খোর না বলা যাবে না ইনশাল্লাহ হবু বৌরে বলে দিতে পারবেন না বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওই মেয়ে বলবে আব্বু না সমস্যা আছে ছেলের কারণ তার দরকার কি একটা চোর তার দরকার একটা চোর তার দরকার একটা ঘুষখোর তার দরকার একটা দুর্নীতিবাজ তার দরকার একটা চোর তার দরকার একটা গম গমচোর সে সৎ মানুষ পছন্দ আপনি সাথে সাথে সেজদা পড়ে যাবেন যাক একটা চোর প্রিয় মানুষ থেকে আল্লাহ আমাকে মুক্তি দিছে একটা সৎ মানুষ খুঁজবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ অসৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে না অসৎ হওয়ার জন্য যোগ্যতা চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎ সাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ